আমাদের এক ভাই স্বপ্নে দেখেছে যে উনি মৃত্যুবরণ করেছে। অর্থাৎ স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে বিচলিত বা আতঙ্ক হওয়ার কোনো বিষয় নেই, কারণ স্বপ্নের মধ্যে মৃত্যু দেখা এটা ভালো লক্ষণ। অর্থাৎ হতে পারে এই ব্যক্তির জীবনের নতুন ধাপ শুরু হতে যাচ্ছে, অথবা এই ব্যক্তি জীবনে যত গুনাহ করেছে সেই গুনাহ থেকে ফিরে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিচ্ছে, অথবা এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের পথে প্রদর্শিত করবেন। সেই জন্য যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মৃত দেখে তাহলে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এবং তাফ আল্লামা ইবনে সিরিন তার তাবিরের কিতাবের মধ্যে লেখেন যে স্বপ্নে কোনো ব্যক্তি যদি নিজেকে মৃত দেখে তাহলে যদি কোনো কবর বা জানাজা না দেখে তাহলে এর অর্থ হচ্ছে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ আয়ু দান করবেন। সেজন্য স্বপ্নে মৃত দেখলে তাড়াতাড়ি আপনি গুনার পথ থেকে ফিরে আসুন, কারণ আল্লাহ তাআলা আপনাকে ইঙ্গিত দিচ্ছে আপনি যেন এই গুনাহ ছেড়ে আল্লাহ তাআলার দিকে আপনি আসেন এবং হেদায়েতের পথে চলেন, আপনি যেন ইবাদতে মশগুল হন।